নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো পালং শাক মাছের মাথা দিয়ে শাকের ঘন্ট বা ছেঁচড়া। আমি কিভাবে বানাচ্ছি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এর জন্য আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। এইখানে মূলো আছে, গাজর আর বিনস, বেগুনটা, আলু, আর এখানে শাকটাকেও ভালো করে কেটে নিয়েছি। খুব সুন্দর শাক, কচি কচি শাক, ফ্রেশ, একদম ছোটো ছোটো। এগুলো সব কেটে ধুয়ে আমি জলটা ঝরতে দিয়েছি। এর মাথাটাকেও ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আমি প্রথমে মাছের মাথাটাকে ভেজে নেবো। মাছের মাথাটা ভাজানোর জন্য কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। উল্টে পাল্টে আমি সময় ধরে ধরে লাল লাল করে একটু কড়া করে মাছগুলো ভেজে নিলাম। এবার মাছগুলোকে আমি তুলে নেবো। কড়া কড়া ভাজলে মাছের গন্ধটা উঠে না। আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো মাছগুলোকে। আবারও মাছ ভাজা কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তরকারিটা চাপানোর জন্যে পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা একটু আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটাকে আমি ভেজে নেবো হালকা রং ধরা তক, খুব বেশি রং ধরাবো না। এবার পেঁয়াজটা আমার হালকা করে ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন গ্রেট করে, আদা রসুনটাকেও ভেজে নেবো। এবারে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলুটা। প্রথমে আমি আলুটাকে ভেজে নেবো। এবার দু তিন মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। আমি দু তিন মিনিটের মতো আলুগুলো ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি আলুর মধ্যে হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার ভালো করে আবারও নুন হলুদটাকে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি বিনস, গাজর, মূলো, টাকেও দিয়েও আমি ভেজে নেবো। আপনারা চাইলে এখানে কুমড়োও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি বেগুনটা। এবারে বেগুনটা দিয়েও আমি ভেজে নেবো। দু চার মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। যাতে সবজিগুলো সিদ্ধ হবে, আমার বেগুনটাও ভাজা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কা।
আর দিয়ে দিচ্ছি ঝালের জন্যে কাঁচা লঙ্কা। দিচ্ছি কেটে ধুয়ে রাখা পালং শাকটা। শাকটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে পালং শাকটা আমার কমে যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো দু চার মিনিট। পালং শাকটা আমার কিছুটা কমে গেছে, এবার আমি ভালো করে উল্টে দিচ্ছি। আবার আমি ঢাকা দিয়ে দেবো। আমার পালং শাকটা কতটা কমে গেছে, আর আলুগুলো গাজরগুলো আমার কিছুটা সিদ্ধ হয়ে গেছে। পালং শাক দিয়ে যে জলটা বেরিয়েছে সেই জলে আমার সিদ্ধ হয়ে যাবে, আমি আর আলাদা করে কোনো জল দেবো না এক্সট্রা। এই অনেকটাই জল বেরিয়ে গেছে। ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। আমি লো টু মিডিয়ামে করে আবার ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। এই আমার সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, আর পালং শাক থেকে যে জলটা বেরিয়েছিল জলটাও শুকিয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি উপর থেকে একটু ভাজা মশলা, এর মধ্যে ধনে জিরে শুকনো লঙ্কা শুকনো কড়াই ভেজে আমি গুঁড়ো করে নিচ্ছি। আজকের এই পালং শাকের ঘন্ট বা মাছের মাথা দিয়ে ছেঁচড়া রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।